আমার গাউসে আজম কুতুব রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি এইভাবে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন পৃথিবীতে আসার সময় হয়েছে, সেই দিন ছিল রমজান মাসের পহিলা তারিখ, রমজান মাসের প্রথম তারিখ। আমরা হাদিস অনুযায়ী আমরা যেন রোজা ধরি শাবান মাসের উনত্রিশ তারিখে চন্দ্র দেখি, হাদিস অনুযায়ী চন্দ্র দেখি, নবীর কথা মোতাবিক আমরা যেন চন্দ্র দেখি। ওই তারিখে যদি মেঘাচ্ছন্ন হয়ে থাকে, চন্দ্র না দেখলে আমরা রোজা ধরি না বেরাদার। কিন্তু তিরিশ তারিখ পুজলে আমরা ও আপনার মেঘাচ্ছন্ন থাকা যেমন তাই থাক, আমরা রোজা ধরে নিই। ঠিক কিনা ইমাম সাহেব? হ্যাঁ বেরাদার, তো সবাই কিন্তু রোজ, কেউ কেউ রোজা ধরেছে, কেউ কেউ ধরেনি। এই একলা অর্থাৎ পহিলা রমজান এই তারিখটাতে আমার গাউস গাউস পাক পৃথিবীতে আসলেন। পৃথিবীতে আসার পরে তিনি ভোর রাত্রিতে দুগ্ধ এবং মধু খেলেন, কিন্তু সারা সারা দিন দুগ্ধ মধু খেলেন না। সবাই এসে জিজ্ঞাসা করছেন, হুজুর আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে বলছে, হুজুর আজকে কি প্রথম তারিখ রোজার? তো তিনি বলতেছেন, আজকে প্রথম তারিখ, আমার বেটা দুগ্ধ খেয়েছে ভোর রাত্রিতে, মধু খেয়েছে, কিন্তু দিনের বেলা খাই নাই। তবে এ থেকে বোঝা যায় আজকে রমজান মাসের প্রথম তারিখ। যারা রোজা রেখেছিল তারা আনন্দ করলো, আর যারা রোজা রাখেনি তারা আফসোস করতে করতে ঘুরে গেল। বেরাদার মুআজ্জাজ সাবানিকরাম, আমার গাউসে আজম কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেন একদিন দুদিন তিন দিন এইভাবে রাত্রি দিন অতিবাহিত হয়ে যায়। আমার গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন চার বছর দশ দিন দশ দশ চার মাস চার বছর দশ দশ মাস দশ দিন যখন বয়স হলো, এই সময়তে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, স্বামী গো, আমাদের বেটার যেন আপনার বিসমিল্লাহ খানি করার সময় হয়েছে। আপনার আমাদের এলাকাতে হয়তো নাই বিসমিল্লাহ খানি কাকে বলে তাই বোঝে না, কিন্তু বেরেলি শরীফ ইউপি যাবেন ওই সব এলাকাতে খুব চর্চা। তো আমার গাউস আজম কুতুব রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্য যখন উম্মুল খায়ের ফাতেমা বলতেছেন যে আমাদের বেটার বিসমিল্লাহ খানের সময় হয়েছে, আপনি ওই জেলান শহরের মাদ্রাসায় নিয়ে যান।
আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন তিনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কাঁধের উপরে তুলে নিলেন, আর কিছু যেন মিঠাই কিনে নিয়ে আসলেন, আর যেন কিছু পকেটে টাকা নিলেন। আমাদের ইমাম সাহেবের কে যখন আমরা মিলাদের দাওয়াত দিই, বাড়িতে নিয়ে আসার পরে ফাতেহাখানি যখন আমরা করি, তখন ওই সম্মুখে কিছু আপনার যেন তৌফা নিয়ে এসে হাজির করি, আর যেন তৌফাতে ফাতেহা করে বিলিয়ে দিই। আর আমাদের ইমাম সাহেবকে পকেট থেকে টাকা কিছু বের করে ইমাম সাহেবের হাতে নাজরানা স্বরূপ দিয়ে দিই। আমরা দিই না মিলাদ করলে টাকা দিই, আজকে জালসার বক্তার এসে তাদের হাতে দিতে হবে। মুআজ্জাজ সামানিকরাম, এবার যেন পায়ে হেঁটে কমসে কম দুই ঘন্টার রাস্তা ওই জেলার শহরে মাদ্রাসায়, যেইখানে কাফিয়া পর্যন্ত পড়া হয়, অর্থাৎ হাফ মৌলবি ধরালেন। এখানে ফুরকানিয়া মাদ্রাসা যেমন আছে, এইরকম একটা মাদ্রাসা, দোতলা মাদ্রাসা, পায়ে হেঁটে কমসে কম দুই ঘন্টার রাস্তা। আর আমার গাউস পাককে কাঁধে করে ঘাড়ে করে সে মাদ্রাসায় পৌঁছালেন। সেই দিনটা ছিল বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন আঞ্জুমানের টাইম। মৌলভী সাহেবরা হয়তো বুঝতে পারছে আঞ্জুমান কাকে বলা হয়। হ্যাঁ, বৃহস্পতিবারের দিন হাফ ক্লাস হওয়ার পরে ট্রেনিং চলে, একটা ট্রেনিং, কেউ বক্তব্য, কেউ কেরাত, কেউ গজল, এরকম ট্রেনিং চলে। তো সেই দিন আঞ্জুমান চলতেছে, সবাই ওপরে যেন উঠে আঞ্জুমান চলতেছে, নিচে হেড শিক্ষক বসে আছে। আসার পরে সালাম করলেন, সালাম করার পরে বলতেছে, হুজুর আমার বেটার বিসমিল্লাহ খানি করে দেন। বলছে, বাবা তুমি ওযু করে এসেছো? বলে হ্যাঁ ওযু করে এসেছি। তবে তুমি বিসমিল্লাহ খানি যখন করবে তুমি একটু নামাজি হালতে আদব সহকারে বসো। আদব সহকারে বসলেন। আদব সহকারে বসার পরে বলছে, বেটা পড়াও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন সন্তান যদি বিসমিল্লাহ পাঠ করে, এই নেকিটা, বাপ যদি মারা যায় তার কবরে শুয়ে সে তার এই নেকিটা পেতে থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ তিনার জামানাতে একজন তিনার উম্মাত তার বিবিকে বলতেছে, বিবি তোমার গর্ভে আমার সন্তান আছে, যদি আমি মারা যাই তো আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করবে, তাকে আলেমে দিন তৈরি করবে।
লোকটা যখন মারা গেল, তার বিবি তাই তার ওসিয়ত মোতাবেক তাই করা হলো মাদ্রাসায়। তো মাদ্রাসায় পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছে, ওই কবরের পাশ দিয়ে দেখতেছেন যে কবরে বিশাল ধরনের একটা আযাব চলতেছে, কঠিন আযাব চলতেছে। আবার ইস্তেঞ্জা সারার পরে আবার ঘুরে আসতেছেন, দেখছে যে ওই কবর জান্নাতের বাগিচা বেনে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের বাগিচা বেনে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ এই এই কবরটা কিছুক্ষণ পূর্বেই দেখলাম যে জাহান্নামের টুকরা, আবার দেখলাম জান্নাতের বাগিচা, এর ব্যাপারটা কি, এর মাজরাটা কি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শোনো, ওর সন্তান এখন মাদ্রাসায় পড়তেছে, ওই সন্তানটা এখন আমার নাম জপতেছে, বিসমিল্লাহির রহমান রহিম, আমার নাম জপতেছে। আমি আল্লাহ ওই ছেলেটার বাপকে কেমন করে আমি কবরে আযাব দিতে পারি? জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেককে কোরআন শিক্ষা দিবেন, কোরআনের আলো বাড়িতে বাড়িতে পৌঁছে দিবেন। মুআজ্জাজ সামানে কেরাম, তাই বলতেছিলাম আমার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ পাঠ করার পরে আর থামাথামি কোনো কারবার নাই, একেবারে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। গোটা সূরা ফাতিহা শেষ করলো, সূরা বাকারা শেষ করে দিল, এক পারা দু পারা শেষ করে দিল, তিন পারা চার পারা পাঁচ পারা সাত পারা শেষ করে দিল। একই দমে একই জায়গায় বসে দশ পারা কোরআন শরীফ শুনিয়ে দিল। দশ পারা যখন কোরআন শরীফ শুনিয়ে দিল, একটু হাঁপ নিয়ে শ্বাস নিয়ে তার ওস্তাদজি বলছে, বাবা পানি খাবে, গলা শুকিয়ে গেছে? বলে, হুজুর না, পানি খাবো না। তাহলে পড়তে আরম্ভ করো। আবার পড়তে আরম্ভ করলো। পড়তে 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 আপনার যেন উনিশ পারা কোরআন শরীফ যেন একই জায়গায় বসে সাড়ে চার ঘন্টার মধ্যে শুনিয়ে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সাড়ে চার ঘন্টায় একবার উনিশ পারা, আমরা শুনেছি আঠারো পারা গজলের মাধ্যমে, গজলের মাধ্যমে আঠারো পারা। কিন্তু একটা কিতাব আছে, কিতাবটার নাম হচ্ছে সিরাতে গাউসে পাক। ওই কিতাবে লেখা আছে যে উনিশ পারা, আর গজলের মাধ্যমে শুনেছি আমরা আঠারো পারা। তাই কই বলে, হাই বড় পীর আব্দুল কাদেরি, তুমি জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। হাই বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি।
উম্মুল খায়ের মা ফাতেমা তোমারই গো হয় জননী, আবু সালে মুসা জঙ্গি তোমারই গো হয় পিতা। মা জননী কোরআন পড়ে, মা জননী কোরআন পড়ে, গর্ভে দিল এ সন্তান। আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ যে করিয়া লয়, মুখস্থ যে করিয়া লয়, তাই মা জানে না ছেলের গুঞ্জে, মা জানে না ছেলের গুঞ্জে, সে যে হয় গর্ভ ধারণী, তোমারই নামের আগুনে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। বেরাদার মজা সামানিকরাম, আমার গাউসে আজম উনিশ পারা কোরআন শরীফ শুনিয়ে দিলেন। ওস্তাদ দি বলছে, হুজুর আপনার ছেলেকে এখানে ইয়ার কি করার জন্য নিয়ে এসেছেন? হুজুর আপনার ছেলেকে বিসমিল্লাহ খানি করার জন্য নিয়ে এসেছেন, কিন্তু আপনার ছেলে উনিশ পারা কোরআন শরীফ শুনিয়ে দিল। বলে, হুজুর গো কসম খোদার আমি জানি না আমার ছেলে উনিশ পারা কোরআন শরীফ কেমন করে মুখস্থ করেছে। বেরাদার, তবে আমার বিবিকে আমি জিজ্ঞাসা করব। এবার আমার গাউসে আজম কুতুব রাব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর ফাতিহা শেষ হয়ে গেল, দোয়া খায়রি শেষ হয়ে গেল। দোয়া খায়রি শেষ করার পরে যেন আপনার তৌফা বিলীন করে দিল, হুজুরের হাতে টাকা দিয়ে এবার যেন হুজুরকে আমার গাউস পাককে কাঁধে করে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিল। বাড়ি আসার পরে বলছে, বিবি গো, তুমি কি আমার বেটাকে উনিশ পারা কোরআন শরীফ শিখিয়েছ? উম্মুল খায়ের ফাতেমা বলছে, কসম খোদার আমি জানি না কবে কবে কোরআন শরীফ শিখেছে, আমি এটা জানি না। জানো না? তাহলে কেমন করে কোরআন শরীফ শিখলো? তো তর্ক বিতর্ক যখন লেগেছে, আমার গাউস পাক বলছে, আম্মা আব্বা আপনারা তর্ক বিতর্ক করিয়েন না, কেমন করে কোরআন শরীফ মুখস্থ করেছে আমি এটা এখানে বলবো না, আমার নানার বাড়িতে যাওয়ার পরে বলবো, নানার বাড়িতে গিয়ে বলবো। ঠিক আছে। আমার গাউসে আজমের কথা মোতাবেক আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনার আম্মা উম্মুল খায়র ফাতেমাকে সঙ্গে করে নিয়ে যেন আব্দুল্লাহ সাউমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন আল্লাহর ওলি, বিখ্যাত আল্লাহর ওলি, ইনার বাড়িতে আসার পরে নানাজিকে সব কথা খুলে বলা হলো। এবার এইরকম একটা জালসার মতো উঁচু স্টেজ তৈরি করা হলো। স্টেজ তৈরি করার পরে বলতেছে, ও জগৎবাসী মানুষেরা তোমরা শোনো, আজকে আমি কেমন করে কোরআন শরীফ মুখস্থ করলাম, তোমরা কি একটু শুনবে? বলে হ্যাঁ শুনবো। তার পূর্বে এই উনিশ পারা কোরআন শরীফ একটু একটু তোমার কণ্ঠে আমরা শুনে প্রাণটাকে একটু ঠান্ডা করতে চাই।
একটু শোনাও তোমার কণ্ঠের কোরআন শরীফ আমরা একটু শুনি। আমার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি এক পারা দু পারা করে উনিশ পারা কোরআন শরীফ মানুষের কাছে শুনিয়ে দিলেন। সবাই মুগ্ধ হয়ে আত্মা ঠান্ডা করে একেবারে যেন বসে রয়েছে। মাছি হিলে তো মানুষ হিলে না, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের যে কি মান, কোরআনের যে কি মর্যাদা আপনি জানেন না। যেই ব্যক্তি কোরআন শিখলো তার ভিতর আলোকার হয়ে গেল। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে নিজে কোরআন শরীফ শিখলো এবং অপরকে শিক্ষা দিল, ওই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামানিক রাম তাকে সবাইকে কোরআন শরীফ শুনিয়ে দিল, সবার আরো আগ্রহ বেড়ে গেল। ও বলে, তোমরা শোনো, আমি কোরআন শরীফ কেমন করে মুখস্থ করলাম তোমরা একটু শুনে নাও, জেনে নাও। আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আমার মা জননী যেন কোরআন শরীফ উনিশ পারা না পড়ে কোনোদিন বিছানাতে পিঠ লাগাই নাই। আমার মা জননী আজকে তাহাজ্জুদ না পড়ে কোনোদিন পিঠ লাগাই নাই। আমার মা জননী যত রকম জিকির আজকার আছে সমস্ত জিকির আজকার করে আমার মা জননী বিছানাতে পিঠ লাগাইতো। আমার মা জননী যখন কোরআন শরীফ পড়তো, ওই কোরআন শরীফ শুনে শুনে আমি গোটা মুখস্থ করে নিয়েছি। আর যদি কিছুদিন মায়ের গর্ভে থাকতাম তো তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করেই পৃথিবীতে আসতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একবারে তিরিশ পারা মুকাম্মাল হয়ে পৃথিবীতে আসতাম। তো আসার তো টাইম হয়ে গেছে, যার যখন টাইম মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসতেই হবে। তো পৃথিবীতে তো আসার সময় হয়ে গেছে, আর কিছু করার নাই। এবার আমার গাউস আজম কুতুব রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী কথাটা সব শুনিয়ে দিলেন। এবার এই কথা শুনে কা কোন বাপের না বুক আজকে দিলটা বড় হয়, কলেজাটা বড় হয়, কতই না সে খুশি হয়। বাপ মা খুব খুশি যে আমার ছেলে উনিশ পাড়ার হাফেজ, ওই জেলার শহরে মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হলো। আমার গাউসে পাক যখন মাদ্রাসায় যেতেন, আল্লাহর দুইটা রহমতের ফেরেশতাকে আমার আল্লাহ গাইড করে দিতেন। আমার গাউস পাককে সঙ্গে করে নিয়ে ওই মাদ্রাসায় নিয়ে যেতেন। ওই মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে যেন আপনার গাইবি আওয়াজ দিয়ে যেন কে বলতো, তোমরা শোনো গো, আজকে জামানার গাউস, আজকে আজকে অলিকুলের শিরোমণি অলিগণের সর্দার এসেছে, তোমরা জায়গা দিয়ে দাও। সমস্ত ছাত্ররা শুনতে পেত, আজকে উস্তাদজিও শুনতে পেত, হুজুরগণ শুনতে পেত। তাই বলতো, তোমরা আজকে আব্দুল কাদেরকে তোমরা জায়গা দিয়ে দাও। আমার আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ হুজুর আমার ওইখানে তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করলেন, মাথায় পাগড়ি নিলেন। এবার যেন ওইখানে আবার মৌলবি লাইনে পড়তে আরম্ভ করলেন। মৌলবি লাইনে পড়তে পড়তে কাফিয়া পর্যন্ত পড়া হলো।
তখন তার বয়স হলো মাত্র আঠারো বছর। আঠারো বছর হলো তো তার আব্বাজানের ইন্তিকাল হয়ে গেল। আব্বাজানের যদি ইন্তিকাল হয় তাহলে সেই বাড়ির সেই বাড়ির মহিলার সংসার চালাতে খুব কঠিন হয়ে পড়ে। সংসারটা কিভাবে চালাবো চিন্তায় পড়ে যায়, কারণ বাড়ির গার্জেন আর নাই। এই জন্য আমার গাউস পাকের কাঁধে সেই ঝামেলাটা পড়লো, সংসার চালানো। যখন একদিন আমার গাউস পাক হাল চাষ করার জন্য জমিতে বের হয়েছে, তো ওই গরুতে জবান খুলে দিয়ে বলছে, হুজুর এটা আপনার কাজ নয়, আপনার কাজ হচ্ছে ইসলামকে বৃদ্ধি করা, ইসলামের প্রচার করা। আপনি বড় আলেম হবেন, আপনি বড় মুফতি হবেন, আপনি বড় মুহাদ্দিস মুহাক্কিক হবেন। হুজুর আপনার এই কাজ নয়, আপনি বাড়ি চলে যান, আপনি মাদ্রাসায় ভর্তি হয়ে যান। যে গরুতেই কথা বলতেছে বেরাদার ইসলাম আসার পরে মা জননীকে বলছে, মা জননী এই এই ব্যাপার। বলছে তাই নাকি বেটা, তোমার আব্বার একটা ইচ্ছা ছিল আমার ছেলে বড় আলেম হবে, বড় মুফতি হবে, এরকম একটা আশা ছিল। তবে বেটা শোনো, তোমাকে এইখান থেকে ওই বাগদাদ শহরে পড়তে যেতে হবে। ওই বাগদাদ শহরে তখনকার জামানাতে শিক্ষার দিক দিয়ে আগিয়ে ছিল। আমার রাসূলে পাক সাহিব লাউলাক বলে, তোমরা শোনো, তোমরা ইলম চর্চা করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য যদি চীন দেশে যেতে হয় তোমরা তবু চীন দেশে যাও। এই চীন দেশের কথা কেন বলা হলো? ওই জামানাতে চীন দেশটাই শিক্ষার দিক দিয়ে আগিয়ে ছিল। এই জন্য আমার নবী সরওয়ারে কাইনাত ফখরে মওজুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছে, তোমরা জ্ঞান অর্জন করতে যদি হয় তোমরা চীন দেশে যাও। এখন পর্যন্ত চীন দেশ অনেক শিক্ষা দীক্ষা দিয়ে আগিয়ে আছে। Mobile made in China, light made in China, সব চাইনা বেরাদার ইসলাম। এই জন্য আল্লাহর রাসূল তখনকার জামানাতে এই চীন দেশটা এগিয়ে ছিল, সেজন্য চীন দেশের কথা বলেছেন। মুআজ্জাজ সামানিকরাম আমার গাউস পাককে বলে, বেটা তুমি শুনে নাও, এই রাত্রি বেলাতে রাত্রি দশটার সময়তে একটা চল্লিশটা উট কাফেলা যাবে, তুমি ওই খাজুর গাছের নিচে বসে থাকো। বাড়ি থেকে একটু দূরে একটা খাজুর গাছের ছায়ার নিচে বসলেন, রাত্রি বেলাতে অপেক্ষা করতেছেন। অপেক্ষা করতে করতে এশার নামাজের টাইম হয়ে গেছে। এশারের নামাজের যখন টাইম হয়ে গেছে, তিনি মনে করছে হয়তো এখন আসেনি, তা আমি এশার নামাজটা জামাতে একাই পড়ে নিই। তো নামাজটা পড়তে গিয়ে দেখছে ওই কাফেলাটা একটু আগে চলেই গেছে। লক্ষ্য করে দেখলেন যে উটের এখনো ছাপ দেখা যায়। আমার গাউসে আজম কুতুব রাব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওইখান থেকে যেন হাঁটতে আরম্ভ করলেন। ওই উটের যেন পায়ের ছাপ দেখে দেখে হাঁটতে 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 তাদের সাথ ধরে নিল।
কিন্তু ওই উটে যে চল্লিশটা উটওয়ালা কাফেলা, ওদের নেতা বলছে ছেলেটা মনে হয় আমাদের দলে। বলছে না হুজুর, এটা আমাদের ছেলে নয়, আমাদের দলের ছেলে নয়। তারা এত কঠোর দিল ছিল, তাদের দিলটা এত কষ্ট আপনার যেন মারাত্মক ছিল, তারা কোনো মতেই আমার গাউস পাককে যেন তারা উঠে নিল না। আমার গাউস পাক পায়ে হেঁটে এক নয় দুই নয় দুইশো কিলোমিটার হেঁটে চলে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুইশো কিলোমিটার এখান থেকে কত দূর হতে পারে? কলকাতা এখান থেকে কত দূর হবে? হ্যাঁ, দুইশো কিলোমিটার। ভাই ঠিক বলেছে, দুইশো কিলোমিটার এখান থেকে কলকাতা। মরুভূমির প্রান্তরে একবারে গরম রেত বালি, এত গরম, আমার গাউস পাকের পায়ের তলায় ফুসকা পর্যন্ত পড়ে গেছে। আপনি বলেন এখান থেকে আপনি বহরমপুর পায়ে হেঁটে যেতে পারবেন? কেউ যায় এখান থেকে সোনাডাঙ্গা পায়ে হেঁটে? একটু যদি কোলান যেতে হয় তো টুকটুকিতে দশ টাকা লাগলে তো কি হলো। হ্যাঁ, কিন্তু আমার গাউস আজম কুতুব রব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি পায়ে হেঁটে দুইশো কিলোমিটার অতিক্রম করে চলে গেলেন। এবার ওই কাফেলা বলছে এখন তো রাত্রি হয়ে গেছে, আকাশের চন্দ্র জলজল করে বলছে এখানে তোমরা একটু রেস্ট নাও। এ রেস্ট নিতে গেল। রেস্ট নিতে গিয়ে আমার গাউসে আজম অক্লান্ত অশান্ত অবস্থায় আছেন, তিনার শরীর ঘেমে থুপথুপ হয়ে গেছে, তিনার শরীরের জামাগুলো ঘেমে গেছে। ওই পাঞ্জাবিটা খোলার পরে আপনার জামাটা চিপে ফেলে ঝেড়ে ফেললেন, এত ঘেমেছেন তিনি। কি করলেন, তিনি অশান্ত অবস্থায় একটু রেস্ট নিতে গিয়ে ঘুম চলে এসেছে, তন্দ্রা চলে এসেছে। এদিকে তারা উঠে হাঁটতে আরম্ভ করেছে, তারা ডাকলো না, তারা ডাকলো না, চলতে আরম্ভ করলো। বেরাদার এবার চলতে আরম্ভ করলো। আমার গাউসে আজম কুতুব রাব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে ওঠার পরে দেখে তারা এখানে আর নাই। কমসে কম বারো কিলোমিটার অতিক্রম করে অতি চলে গেছেন। আমার গাউসে আজম কুতুব রাব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি পায়ে হাঁটতে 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 তাই আপনার দেখতেছে যেন কেউ পেট ধরে দৌড়তে আরম্ভ করেছে, কেউ মাথা নিয়ে আরাম হাঁটতে আরম্ভ করেছে, চিৎকার চেঁচামেচি আরম্ভ হয়ে গেছে। জিজ্ঞাসা করেছে, হ্যাঁ গো কি হয়েছে তোমাদের? কেউ পেটে চোখ মেরেছে তো পেট নিয়ে দৌড়ছো, মাথা ফেটে গেছে মাথা নিয়ে দৌড়ছো, কি হয়েছে বলো? বলে ডাকাতে হামলা করে দিয়েছে। আমার গাউস পাক দাঁড়িয়ে আছে ওইখানে, কিন্তু কিছুই বলে না। সবার মাল ধন দৌলত সব ছিনিয়ে নিয়েছে। ডাকাতের সর্দার ভাগ বাটোয়ারা করছে। ভাগ বাটোয়ারা করতে গিয়ে বলতেছেন ওই ছেলেটাকে, বলছে এই ছেলে শোনো, তোমার কাছে কিছু আছে? বলছে আমার কাছে আছে চল্লিশটা মুদ্রা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সোনার চল্লিশটা টাকা আছে, সার্চ করে দেখলো পেলো না। ও তো বগলে সেলাই করে দিয়েছে মা। যখন সেলাই করে দিয়েছে বলছে, বেটা যতই বিপদ আসুক না কেন মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা হচ্ছে পাপের জড়। যতই বিপদ আসুক, এটা আমার নাবির ফরমান, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার নাবি বলেছেন মা জননী শিখে। আর আমরা কি করি, নিজের ছেলেকে মিথ্যা কথা বলা শেখায়। হ্যাঁ, মিথ্যা কথা বলা শেখায়। এ বেরাদার ইসলাম, ছেলে মেয়েদেরকে কথাতে বলে মা গুণে বিটি আর আটা গুণে আটা গুণে রুটি। বেরাদার ইসলাম, এই জন্য শিক্ষা হচ্ছে মায়ের কোলে, মায়েরাই শিক্ষা দিবে যে মিথ্যা কথা বলিও না। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বলতেছেন, এই আমি মিথ্যা কথা বলবো না। চল্লিশটা মুদ্রা রয়েছে, বলে কই দেখি, জামাটা খুলে ওই বগলটা ছিঁড়ে ঝরঝর করে চল্লিশটা মুদ্রা ঢেলে দিল। তারা বলতেছে, হাগো আমার মা জননী যখন বাড়ি থেকে আমাকে বিদায় দেয় তখন আমার মা বলেছিলেন, বাবা এই দেখো একটাই পাঞ্জাবি দিলাম, একটাই পায়জামা দিলাম, আর যেন একটাই টুপি দিলাম, একটাই ব্যাগ দিলাম, আর এক জোড়া চটি দিলাম, এক জোড়া চটি। সেই চটিটা সম্পর্কে গাউসে পাক সিরাতে গাউসে পাকের মধ্যে লিখে একেবারে যেন ওই খড়মের মতো, জ্যাকসন জুতের মতো, বুঠাওয়ালা বুঠাওয়ালা এই চটি পায়ের দোকান আগে, হ্যাঁ যারা আগেকার বয়স্ক মানুষ তারা বলতে পারবে। তো ওই রকম জ্যাকসনওয়ালা চটি, ওই আপনার যেন এক জোড়ায় চটি দিয়েছিলেন আমার মা, আর বলেছিলেন, বেটা বড় আলেম হওয়ার পরে যখন তুমি চাকরি করবে তখন তুমি পায়জামা পাঞ্জাবি পাঞ্জাবি বানিয়ে নিও। আমার মা জননী আজ একটাই জামা দিয়েছে, তোমরা তাও ছিঁড়ে ফেললে। বলতেছে, বাবা গো আজকে তোমার জামা ছিঁড়েছে তো কি হয়েছে, তোমাকে একটা কথা বলি বাবা, তুমি কেন মিথ্যা কথা বলনি? তুমি যদি মিথ্যা কথা বলতে বেঁচে যেতে। বলে শোনো গো, এটা আমার মায়ের শিক্ষা, যেমন এই কথা বলা, ওই সর্দারের চোখ দিয়ে টস টস করে পানি ঝরতে আরম্ভ করে দিয়েছে। ওই ডাকাতেরা বলছে, সর্দার আপনি কান্না করেন কেন? বলছে, শোন রে শোন, আমরা জীবনে কি করলাম, সারা জীবন ডাকাতি চুরি চামারি করে বেড়ালাম, আর এতটুকু ছেলে মায়ের কথায় মিথ্যা কথা পর্যন্ত বলে না। আর আমাদের ছেলেকে যদি বলি, এই অমুক জায়গায় যায় তো, তুই যাও না, ও কথা শোনেই না। বেরাদার ইসলাম, এমন ইচড়ে পাকা এখনকার ছেলে পেলে। মুআজ্জাজ মুকাররম, আমার গাউসে আজমের কথা শ্রবণ করার পরে ও আপনার সর্দার চোখের পানি দেখে বাকি যারা টাকা তাদের চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ করে দিয়েছে। বলছে, বাবা আজকে তুমি আমাদের যেন চোখ খুলে দিয়েছো বাবা। আজকে তোমার হাতে হাত দিয়ে আমরা বায়াত হয়ে যেতে চাই, আজকে মুরিদ হয়ে যেতে চাই। আমার গাউস পাক এই ছাত্র জামানাতে আঠারো বছর বয়সে চল্লিশ জন ব্যক্তিকে যেন আপনার বায়াত গ্রহণ করে মুরিদ বাহাল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা আছে এই চল্লিশ জন ব্যক্তি এককালীন বড় বড় আল্লাহর ওলি হয়েছিলেন, বড় বড় আল্লাহওয়ালা হয়েছিলেন, আল্লাহর বন্ধু হয়েছিলেন। এবার বেরাদার ওই তারা বলল, হুজুর কিছুদিনের জন্য আপনি এখানে রুকে যান, আমাদেরকে মসলা মাসাইল শিক্ষা দেন, আমাদেরকে হাদিস কোরআনের কথা শিক্ষা দেন, যাতে আমরা সঠিক সরল পথটা পেয়ে যাই। হুজুর আপনি এখানে থেকে যান। আমার হুজুর বলতেছেন, তোমরা যা ডাকাতি হামলা করেছো এই সব ধন দৌলত তোমরা ফিরিয়ে দাও। ফিরিয়ে দেওয়া হলো। কয়েকদিন সেখানে তিনি থাকলেন, মুরিদদেরকে শিক্ষা দিয়ে এবার যেন সুস্থ সবল অবস্থাতে আমার গাউস পাককে বাগদাদ শহরে একেবারে নিজামিয়া মাদ্রাসায় ভর্তি করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নিজামি মাদ্রাসার লম্বা ঘটনা, সেইখানে আপনার সমস্ত শিক্ষা ডিগ্রি অর্জন করার পরে আমার গাউসে আজম কুতুব রব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একেবারে জামে মসজিদে, বাগদাদ শহরের জামে মসজিদে উপস্থিত হয়েছেন। ভক্তগণ বলছে, হুজুর একটু ওয়াজ করে শোনান, একটু ওয়াজ করে শোনান, আমরা একটু আপনার ওসিয়ত শুনবো, এত বড় আলেম, এত বড় আল্লাহর বলি। তো তিনি বলতেছেন, আমি ওয়াজ করতে পারবো না, আমার সাহসে কুলায় না। বাবা, এই মাইক্রোফোনে একদিনেই আপনাদের গ্রামের সন্তান, আমি একদিনই কিন্তু এই স্টেজে উঠে বক্তব্য দিতে পারিনি। আস্তে আস্তে ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে এখন লক্ষ লক্ষ লাখ লাখ মানুষের সামনে ওয়াজ করতে পারি। এটা এই জ্ঞানটা একদিনই হয়ে যায়নি, এই সাহসটা একদিনই হয়ে যায়নি, আস্তে আস্তে ধীরে ধীরে আপনার যেন এই অর্জন করতে হয়েছে। মুসলমান, তো আমার গাউস পাক বলতেছে যে আমার সাহসে কুলাই না, সঙ্গে সঙ্গে আমার নাবি হাজির হয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম আমার গাউসে আজম কুতুব রব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে যখন ছিল, পিছনকার কথা অনেক আছে ও বলবো না। আমার গাউসে আজম কুতুব রব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে তিনি যখন তিনি ছিলেন, মায়ের গর্ভে থাকা অবস্থায় তিনি কারামাত দেখিয়ে দিয়েছেন। আমার গাউসে আজম কুতুব রব্বানী মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে যখন ছিলেন, তখন আপনার একদিন আমার গাউসে আজমের মা জননী উম্মুল খায়ের ফাতেমা তিনি যেন আপনার ঘরের মধ্যে রয়েছে, আর একজন ভিখারি আসার পরে বলছে মা কিছু দাও। আর আমার আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার আল্লাহ পাক বলেন তোমরা কোনো শাইরকে ঝিড়কানি মারিও না। তোমার বাড়িতে যদি কোনো শাইর, কোনো যদি ভিখারি আসে ভিক্ষা করতে, তাকে ঝিড়কানি মারিও না। যদি নাও দিতে পারো তাকে মাথায় সান্ত্বনা দিয়ে বলে এখন একটু ব্যস্ত আছি, যাও পরে আসো ভাই, একটু সান্ত্বনা দিয়ে। আর যদি বলে এই কাজ কাম না খাইয়ে দিয়ে একটু কাজে ব্যস্ত আছে, যখন তখন ভিক্ষা করতে চলে এসছে, এরকম করলে হবে না। আমার উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কোরআনের কথা আমল করতে গিয়ে তিনি পর্দার আড়াল থেকে যেন আপনার কিছু কিছু আপনার যেন ওই আপনার খাবার দিতেছেন, তিন দিন ধরে অনাহার আছি তাই যেন আপনার রুটি দিতেছেন। কিন্তু এই ফকিরটা ছিল লম্পট ফকির, এই লম্পট ফকিরটা ঘরের মধ্যে ঢুকলো, আমার উম্মুল খায়ের ফাতেমার দিকে হামলা করলো, কোন নজরে তাকালো। আমার উম্মুল খায়ের ফাতেমা আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি কোরআনে বলেছো ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ তুমি ইজ্জতের মালিক, তুমি হচ্ছে জিল্লতের মালিক, আল্লাহ তুমি আমার ইজ্জতকে হেফাজত করো। আমার আল্লাহ তাবারক তাআলা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমার গাউসে আযমকে এমনই আপনার পাওয়ারফুল করলেন, এমনই পাওয়ার দিলেন, আমার গাউস পাক যেন টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার একবারে বাঘের সুরা ধরে ওই ফকিরকে গালে করে জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে তার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।